জিতের প্রশংসা করে একি বলল অভিনেতা প্রসেনজিৎ। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। বাংলার এক অনন্য দিক দেখা গিয়েছে খাকি the Bengal chapter সিরিজে। প্রথমবারে একসঙ্গে জিৎ আর প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এই সিরিজে কাজ করেছে। এবার জিতের প্রশংসায় পঞ্চমুখ অভিনেতা প্রসেনজিৎ। প্রসেনজিৎ বলেন, আমি ওকে বড় হতে দেখেছি, ছোট ছোট পা ফেলে ও বড় হয়েছে, আমি সেটা দেখেছি। এই ইন্ডাস্ট্রিতে অনেক কিছু ঘটে, কিন্তু এখানে রাজ করা খুব সহজ না। আমি ওকে স্যালুট জানাই যা করেছে। অনেকে অনেক কিছু অনুভব করে, কেউ কেউ ব্যাকলাশ ফেস করে, কিন্তু আমাদের বাংলা ছবির একটা লেগেসি আছে, সেটা ওরা বয়ে নিয়ে যাচ্ছে, সেটা খুব পজিটিভভাবে এগিয়ে যাচ্ছে। এরপরই জিতের গুণের প্রশংসা করে প্রসেনজিৎ বলেন, ও আমাদের ইন্ডাস্ট্রিকে স্বাভাবিকভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে আমাদের প্রজন্মের পর, আর ওকে আমি স্যালুট জানাই, ও আমার খুব কাছের মানুষ আর ছোট ভাই। তো বন্ধুরা, এবার জিতকে নিয়ে প্রশংসা করলো প্রসেনজিৎ। এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।